বড় এই 1.5-2 কেজি ওজনের রুই গেল ভিজা সবসময় দাঁড়ায় ভিজে আমার ইজ্জতটা প্রথমবারই মারছে ওরা, এত ভিজে যাইতেছি। বিসমিল্লাহ, আল্লাহ মাছ রান্না করতেছি, আল্লাহ স্বাদ করে দিও। হোটেলে ব্যবসা দেওয়াই লাগবে, যে ভালো রান্না করি। সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে বলবো যে আপনারা নাম ঠিক করে দেন, কি নামে রেস্টুরেন্ট দেওয়া যায়, কিন্তু বিল দেওয়া লাগবে, ফ্রি না। আর এটার মধ্যে যদি মাছ দিই তাহলে কি ভয়ানক হবে কোন তো। ক্যামেরাম্যান ফোকাস করছেন? যারা ভিডিও দেখেন আমার রান্নার ভিডিও, তাদেরকে বলি রান্না কিন্তু আমি সত্যি ভালো করি। কত ভালো যে রান্না হয়েছে এটা আপনাকে বুঝাতে পারবো না, বললে বলবেন গল্প করতেছি নিজের রান্না নিজে। আজকে বাবা মাদের খাওয়াবো, দেখা যাক বাবা মারা কি বলে। দেখেন মাছটা, কাঁচা মাছ একদম পারফেক্ট।
আমি একটা মাছ খাবো।
এইটা
সেই মজা, সেই মজা মাছ।
অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আবারও রান্নার ভিডিও নিয়ে আসছি। আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা। কারণ হলো আমাদের রান্নার ভিডিও থেকে একটা রেভিনিউ আয় করা, আপনাদের দেখানো, আমাদের দুঃখ কষ্টগুলি আসলে সব মিলে সোশ্যাল মিডিয়াতে একটা ভিউ পাওয়া বা ভালো মানুষের ভালোবাসা পাওয়া, সব মিলে আমরা সব কিছু পাইতেছি। সেই জায়গাটা থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি উল্লেখ করে রাখি, আমাদের যতগুলি রান্নার ভিডিও আনা হয়েছে এই পর্যন্ত সবগুলোই ভিডিও সুপার ডুপার হিট চলছে ফেসবুক, ইউটিউবে, এবং অনেক ভালো ভিউ পাচ্ছি আমরা। এবং প্রতিদিন আমরা এই ভিডিওগুলো থেকে $8 থেকে $10 করে আয় করতেছি। সেই জায়গাটাতে আপনাদের কৃতজ্ঞতা দিতেই হবে এবং আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। তারই ধারাবাহিকতা আজকে রান্না করব আমরা সবজি রুই মাছ। ছেড়ে দাও সব ডালো। তো রুই মাছ নিয়ে আসছে, আনতে আনতে সম্ভবত মাছটাগুলো মরে গেছে নাকি। আজকে রান্না করবো রুই, ছোট সাইজের রুই, এটা 1.5-2 কেজি করে এক একটা রুই, বেশি বড় এই 1.5-2 কেজি ওজনের রুই ভিজা সবসময় দাঁড়ায়। আজকে রান্না করবো রুই মাছ, ঝাঁতা রুই মাছ দিয়ে সবজি, শালগম এবং আলু। আপনাদের যদি দেখাই, ভিজে আমার ইজ্জতটা প্রথমবারই মারছে ওরা। কত এটা কোনো কাম করছে, দেখ শুকাই যাবে না, চুলায় দাঁড়াইলেই এত ভিজে যাইতেছি। এই মাছটা দাও তো, মাছের সাইজ কিন্তু খারাপ না, 1.5-2 কেজি। এটা সুবিধা আছে, এটা হলো পিস ভালো হবে, ছোট মাছের পিসটা ভালো হয়, যার জন্য ছোট মাছ কিন্তু ভালো। বেশি বড় হইলে আবার পিস করতে কষ্ট হয়ে যায়। যাও নিচে না কে এই বডি থেকে বসবে। দেখ দাদা, ঠিক আছে না?
6, 7, 8, 9 পিস।
5 তুই খালি দিয়ে দে।
মাছ কাটা শেষ, মাছ এখন ধুবো, পরিষ্কার করবো, তারপরে রান্না করবো। চলেন মাছটা ধোয়ার পরে আপনাকে ধোয়ার সময় দেখাচ্ছি। ভালো এটা তো পিস কিন্তু একদম খারাপ হয় না, আমরা একবারে লম্বা লম্বা পিস করছি, বাবা মাদের খাওয়াবো। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা সকলে জানেন যে আমরা ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। একটা প্রত্যাশা, সেটা হলো আমরা আপনার এই খাবারের পরে এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে চলবে দীর্ঘদিন এবং একটা ভালো রেভিনিউ আয় করবো। সেই জায়গা থেকে সকলকে অনুরোধ করবো, আপনারা যখন এই ভিডিওগুলো দেখবেন তাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একটু শেয়ার দিয়ে আপনার পেজে আইডিতে রাখবেন, তাহলে সুবিধা হবে কি আপনার আইডিতে যারা দেখবে তারাও দেখলে পরে আমাদের একটা রেভিনিউ আয় হবে। রান্নার ভিডিও করতে প্রচুর টাকা খরচ হয়, স্পন্সর কখনো পাই কখনো পাই না, আর স্পন্সর যাও পাই সবসময় ভালো স্পন্সর পাওয়া যায় না। স্পন্সরের অনেক চাহিদা থাকে, অনেক অনেক কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের বিজ্ঞাপনের জন্য অনুরোধ করে, সেগুলো আমরা করি না। সব মিলিয়ে এই ভিডিও বানাইতেও যে খরচটা সেটা ম্যানেজ করতে কষ্ট হচ্ছে। তো সেই জায়গাতে আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তখন আমরা একটা ভালো রেভিনিউ আয় করবো এবং বা আমাদের ভালো রাখবো, ভালো খাওয়াবো। তো সেই জায়গাটাতে অনুরোধ করবো আমাদের YouTube channel, Facebook page, TikTok ID follow দিবেন। বিসমিল্লাহ। এটা দেবো।
দিলে মশলা দিতাম না।
আজকে একটু বলে রাখি, আজকে আমরা তাজা জ্যান্ত রুই মাছ রান্না করতেছি। রুই মাছটা আজকে ভাজবো না, কাঁচা রান্না করব। কারণ রুই মাছটা কাঁচা একটা স্বাদ আছে আলাদা। আমরা সবসময় রান্না রুই মাছ বা বড় মাছ খেলে ভাজি করে খাই বা আমরা খাই সবসময়। সেই জায়গা থেকে আজকে একটু ভিন্নভাবে রান্না করব। আজকে মাছটা ফুল কাঁচা রান্না করব এবং কাঁচা রান্না করলে মাছের স্বাদটা ভালো পাওয়া যায়, মশলাপাতিও কম লাগে, যার জন্য কাঁচা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি যে কাঁচা কিভাবে বড় রুই মাছ রান্না করে খাবেন। এর আমরা যে সাইজটা নিয়েছি এর চেয়ে বড় সাইজ হলে আরো বেশি স্বাদ হয়, কিন্তু আমাদের সাইজটা খারাপ না, প্রায় এক একটা 2-2.5 কেজি মাছ যেহেতু, এটারও ভালো স্বাদ আসবে এবং খুব দ্রুত হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। বিসমিল্লাহ। আল্লাহ, মাছ রান্না করতেছি, আল্লাহ স্বাদ করে দিও, খুব যেন ভালো স্বাদ হয়, আল্লাহ বাবা মা খেয়ে যেন খুশি হয়। দিয়ে দিচ্ছি তেল।
আপনাদের যদি বলে রাখি, আমরা আজকে মেহমান আছে আমাদের কলেজ থেকে, নার্সিং কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে কিছু স্টুডেন্ট আসছে যারা আমাদের সাথে খাওয়া দাওয়া করবে, যার জন্য একটু পরিমাণে বেশি। আজকে প্রায় 260-65 জন, আমরা 260-65 জনের রান্না আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম জিরা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পরিমাণে রসুন বাটা দিলাম, রসুন বাটা, আদা অল্প একটু দিচ্ছি আদা, যেহেতু বড় মাছ আছে মাছের জন্য দিলাম। মশলা কাঁচামরিচের ভিতর জিরার মধ্যে কাঁচামরিচ দেওয়ার সাথে সাথে যেটা গন্ধ বেরোইছে, একই সাথে পেঁয়াজ দেওয়া রসুন দেওয়ার পরে একটা কঠিন একটা গন্ধ বেরোইছে। হিটটা বেশি লাগবে আমার। হলুদ মরিচ দেওয়ার আগে, মশলা দেওয়ার আগে টমেটো দিয়ে দিচ্ছি। এটা টমেটোটা সসের মতো কাজ করবে, কাঁচা টমেটো তেলের ভিতরে দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিব লবণ, হলুদ মরিচ কিন্তু এখনো দেই নাই, দিব। মাছ আছে না, দিয়ে দিলাম আলু, দিব আলুটাও টমেটোর সাথে ভাজা নিলাম। শালগম
গন্ধটা দেখো বাজলে।
পরিমাণ মতো শালগম। আমরা কিন্তু কাঁচা মাছ রান্না করবো, কাঁচা মাছে দিব তরকারি, যার জন্য এই জায়গায় মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। হলুদ মরিচ দেই নাই, টমেটো গেছে ভাঙিয়ে, দেখছেন টমেটোর খবর নাই। হলুদের গুঁড়া পরিমাণ মতো। আজকে একটু এই লাগবে, মাছ কিন্তু সাদা, মাছ কিন্তু সাদা। দিয়ে দিব মরিচের গুঁড়া। শালগম আর আলুর সাথে মিশে গেছে একদম, আঠা আঠা হয়ে গেছে।
গন্ধটা সে কিন্তু দাদা, ব্যবসা রান্না হোটেলের ব্যবসা দেওয়াই লাগবে। যে ভালো রান্না করি না, এগুলো তো শুধু বাপ মারে খাওয়াইলে হবে না, বাপ মারে খাওয়াইলে হবে না, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই খাওয়াইতে হবে।
সিরিয়াল লেগে যাবে,
আমরা একটা রেস্টুরেন্ট দেখি চিন্তা ভাবনা করবো একটা রেস্টুরেন্ট দিতে, বা এখানে ছোট করে আমার বাবা মার এখানে একটা রেস্টুরেন্ট দেবো, আপনারা ঘুরতে আসবেন, দেখবেন, বাবা মাদের সাথে সময় কাটাবেন, সাথে খাওয়া দাওয়া করবেন। এরকম কোনো ব্যবস্থা যদি করা যায়, আপনারা একটা সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে বলবো যে আপনারা একটা নাম ঠিক করে দেন, কি রেস্টুরেন্ট দেওয়া যায়, কি নামে রেস্টুরেন্ট দেওয়া যায়। এইখানে দেবো, অন্য কোনো জায়গায় না। আমাদের এখানে শুভাকাঙ্ক্ষীরা আসবে, দেখবে, খাবে। দিয়ে দিচ্ছি কষা, খুব ভালো করে কষানোর পরে আমার যে স্টাইলে গরম পানি দেওয়া, তরকারিতে গরম পানি দিচ্ছি। আমি কখনো সবসময় রান্নার সময় গরম পানি দিয়ে তরকারিতে, কষানো তরকারির মধ্যে ঠান্ডা পানি দেই না, তাহলে ওটা স্বাদ নষ্ট হয়ে যায়। এক পিস এই ঝোলটার মধ্যে মশলার মধ্যে সুন্দর করে ভালো করে কষাইয়ে তরকারিটা রান্না হইলে তরকারিটা নামাইয়ে তারপরে উপরে কাঁচা মাছ দেবো, দিয়ে আবার হিট দেবো। তাইলে যেটা হবে মাছের স্বাদটা খুব ভালো পাওয়া যাবে এবং তরকারিও নরম হবে, খাবারটা সুস্বাদু হবে। আমরা তো সবাই বড় মাছ ভাইজা খাই বা ই করে খাই, কিন্তু এই রান্নার স্বাদ আলাদা আলাদা, যার জন্য এই সবজিটা করতে একটু সময় লাগতেছে। সবজিটার মধ্যেই সব কেরামতি। দেখেন মশলাটা, শালগম, আলু, টমেটো কিছু খুঁজে পাইছেন? গন্ধটা মানে ঘ্রাণটা যে বেরোইছে, কঠিন একটা ঘ্রাণ বেরোইছে। আর এটার মধ্যে যদি মাছ দিই তাহলে কি ভয়ানক হবে কোন তো। খালি সবজি আমার হোটেল দেওয়াই লাগবে। আমাদের এখানে মুরগি আছে, দেশি মুরগি, দেশি মুরগির ডিম আছে, আমার কবুতর আছে, তারপরে হাঁস পালন করবো ওইখানে। হাঁস যদি পালন করি বাস আসবে, তাজা হাঁস ধরবো, ঠিক আছে, রেডি করা না, কোনো রেডি থাকবে না, আসবে শুভাকাঙ্ক্ষীরা অর্ডার দিয়ে ঘুরতে যাবে, বা আমাদের দেখবে, আইসা খাইয়া যাবে গা। কিন্তু বিল দেওয়া লাগবে, ফ্রি না, বিল দিতে হবে, ফ্রি খাওয়াবো না। আর আমাদের কাছে যারা হবে কেউ ফ্রি খাইতে আসবেও না, এটাই কারণ আমাদের যারাই আসে সবাই দিতেই আসে, আমার কাছে নিতে কেউ আসে না। ঢাকায় যেটা 25 টাকায়, সেখানে এখানে মূলা হলো 3-4 টাকা কেজি, শালগম যেটা দেখতেছেন এটা 8 টাকা কেজি, যে টমেটো 8 টাকা কেজি, এখানে সবজির দাম সস্তা এখানে। তো সেই জায়গাটাতে একটু হলেও আমাদের সাশ্রয় হইতেছে। আর এখানে সবকিছু তাজা পাওয়া যায়, মানে প্রতিদিন ক্ষেত থেকে কাইটে কেটেই খাওয়া যায়। তো সেই জায়গাটা থেকে এখানে যদি হোটেল বা রেস্টুরেন্ট বা রিসোর্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু খারাপ হবে না, এবং এইখানে শুভাকাঙ্ক্ষী আসবে। না দেন, ডাকিয়ে দেন।
মাছ উপরে যাবে।
হ্যাঁ ঝোল একটু বেশি পরিমাণে রাখছি, রেখে এখন আবার তরকারিটা এই বলে নিয়ে এটা উপরে যাবে। তো এই বলে নিয়ে বোলের উপরে মাছ দিয়ে ভালো করে মাছ আবার সিদ্ধ করবো, যার জন্য একটু ঝোলের পরিমাণ বেশি রাখছি যেন মাছটা সিদ্ধ হয়। যারা ভিডিও দেখেন আমার রান্নার ভিডিও, তাদেরকে বলি রান্না কিন্তু আমি সত্যিই ভালো করি, আমার বাবা মা কিন্তু খুব খুশি হয়। শনিবার মঙ্গলবার আমরা রান্নার ভিডিও বানাই, আমি নিজে রান্না করি। যদি কেউ আমার হাতে রান্না খাইতে চান আইসা পড়বেন, বাবা মাদের সাথে সময় কাটাবেন, রান্না করব, বাবা মাদের সাথে ঘুরে গল্প করবেন, ফাঁকে রান্না শেষ আপনাদের খাওয়াবো। শনি মঙ্গলবারে আসবেন। ভাববেন যে রান্না তরকারির মধ্যে কাঁচা মাছ দিয়ে দিচ্ছি, রান্না কিন্তু এখনো শেষ হয় নাই। কাঁচা মাছ দিচ্ছি মাছটা যেন না ভাঙে, বাবা মা যেন আস্তে আস্তে পায় সেজন্য, এবং এটায় স্বাদ আরো বেশি আসবে। কাঁচা মাছের একটা স্বাদ আছে আলাদা। অনেকে ভাববেন যে এটা কি করলো, কাঁচা মাছ রান্নার মধ্যে কাঁচা মাছ দিয়ে দিল, এটার স্বাদ অন্যরকম। রান্না এখনো শেষ হয় নাই, কাঁচা তরকারি এখনো হাফ হাফ সেদ্ধ। ক্যামেরাম্যান ফোকাস করছেন? করে দেন, উল্টানবে কিন্তু দাদা। আমরা সবজিটা ঢাইকে 15 থেকে 20 মিনিট একটা ব্লক দিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে, যে কাঁচা মাছের গন্ধটা যেন না আসে, যার জন্য সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা। সেই একটা তরকারি হয়ে গেছে। দিয়ে দিব শীতের সকল সবজির সাথে যাওয়া ধনিয়া পাতা। মাছ রান্না শেষ। আর একবার ঢাকিয়া আরেকটা ব্লক দিব। এটা আছে না, চামচটা একটু আনো ভাই। পারফেক্ট, সেই স্বাদ মানে কঠিন স্বাদ, এত ভালো। আরে এটা তো ভিডিও তো কইলে হবে না।
হ্যাঁ, খেয়ে দেখতে হবে।
পারফেক্ট লবণ হয়েছে, রান্না হয়েছে সেই, মানে শীতের সবজি কত ভালো যে রান্না হয়েছে এটা আপনাকে বুঝাতে পারবো না, বললে বলবেন গল্প করতেছে নিজে রান্না নিজে। আসলে এই কঠিন একটা রান্না হয়েছে।
মাছ দিয়ে একটা মাছ উঠেই দেখায়, তাজা মাছ দেখছেন কত সুন্দর হয়েছে। আজকে মাছই করা যাবে। আজকে রান্না করছি শালগম, আলু, টমেটো। রান্না করছি মূলত তাজা রুই মাছ, এবং আজকে বাবা মাদের খাওয়াবো। দেখা যাক বাবা মারা কি বলে। আশা করতেছি বিগত ভিডিওতে বাবা মারা যতটা আনন্দ হইতেছে আজকেও একই হবে। তোমার রমজান সামনে, রমজানের প্রস্তুতি সবাই সবাই নিয়ে ফেলছে হয়তো বা, কিন্তু আমরা এখনো নিতে পারি নাই। তো আপনাদের কাছে অনুরোধ থাকবো, বিগত রমজান বিগত বছরগুলোতে রমজানে আমাদের খুব ভালো প্রত্যাশা ছিল, ভালো দান সহযোগিতা আসছে, এবছর সেটাই চাচ্ছি। দেখেন এই যে আমরা তো ভাত তরকারিগুলো উঠাচ্ছি, কতটা পরিশ্রম করে এই 5-6 তলা উঠাইতে, গরম তরকারি গরম ভাত বা আমাদের খাবারের জন্য অনেক কষ্ট হয়ে যায়। এবছর আমাদের একটা ভালো লিফটের দরকার, একটা কারেন্টের লাইন দরকার, বাড়িটা রং করানো দরকার, সব মিলে আমাদের প্রত্যাশা অনেক। সেই মজা বাবা, মজা মজা বাবা। আচ্ছা দা রেডি করো, আমরা আসতেছি। মায়ের মজা পাইছে ওরা। দেখেন মাছটা, কাঁচা মাছ একদম পারফেক্ট, পারফেক্ট অফিসের মাছ। ঠিক আছে, আর দিতে তাই না?
দিতে দেন।
ওই সর্বনাশ।
উল্টা করেন হেলে মানায়।
আপনাদের একটা সত্যি কথা বলি, অনেক কষ্ট হয় রান্না করতে, অর্থের ব্যাপার আছে, কষ্ট হয় রান্না করতে। তারপরে যখন এই মাছে দেখেন যে এত সুন্দর সুন্দর পিস যখন বাবা মার মুখে তুলে দিতে পারি, কষ্ট দুঃখ মানে সব চলে যায়। অনেকে আমাকে নেগেটিভ ভাবে মানে প্রচারণা করেন বা গালাগালি করেন যে ধান্দা আছে, ব্যবসা আছে, যদি ধান্দা ব্যবসা না থাকে তাহলে কেন করে? আসলে ভাই কিছু কিছু জিনিস আছে যে এগুলা ব্যবসার চিন্তা ধান্দা চিন্তা করার কিছু নাই, থাকে না। আমাদের এখানে উল্লেখ্য যে আমাদের এখানে প্রতিদিন মৃত্যুটা দেখি আমরা, কোনো দিন দিনেও দুইজন মারা যায় আমাদের এখানে। তো যখন মারা যায় মৃত্যুটা প্রতিদিন দেখি, প্রতিদিনই কবরস্থানে যাই, তখন আর নেগেটিভ কিছু মাথায় থাকে না। সত্যিকার বলতে নেগেটিভ কোনো কিছু আসেই না, যে ধরেন সম্পদ টাকা পয়সা করবো, অসৎ পথে আয় করবো, এরকম কোনো চিন্তাই থাকে না। আমাকে যে পরিস্থিতিতে দাঁড় করানো হয়েছিল মে মাসে এবং আমাকে জেলে পাঠানো হয়েছিল, আল্লাহর রহমত ছাড়া এবং বাবা মার দোয়া ছাড়া আমি ওই জায়গা থেকে বেরোনোর কথাই না। একটা মানুষকে 9 দিন রিমান্ড, মানে বাবা মার দোয়া ছিল দেখে আল্লাহ আমাকে বাসায় ফেরত নিয়ে আসছে, আবার বাবা মার মানে খেদমত করার সুযোগ করে দিছে। এখন ভরসা শুধু আপনারা, আপনারা পূর্বের মতো যদি আমাকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন, তাহলে কেবলমাত্র ভালো থাকবে অসহায় মানুষ। গতকালকেও এক ছেলে আমার আইডিতে এসে আমাকে বাজে ভাষায় গালাগালি শুরু করছে, কয় ধান্দা ব্যবসা, মানে মারে মারে দিয়েই গালি দিয়ে বলতেছে ধান্দা ব্যবসা কেমন হয়। আমাদের আসলে পজিটিভ উত্তর দেওয়া ছাড়া কিছু করার থাকে না, আপনাদের বুঝাইতে পারবো না। আর আমার যে কাজটা এটা পজিটিভ কাজ এবং পজিটিভ উত্তরই আমার মাথা থেকে আসে সবসময়। তো সেই জায়গাটাতে সকলকে অনুরোধ করব, আমাদের নিয়ে যাদের কথা আছে তারা এসে দেখে বুঝে দেখবেন, সরাসরি আসবেন। আসতে তো আর মানা নাই, আমাদের এখানে টিকিট লাগে না, টাকা নাই, টাকা নেই না যে টিকিট দিয়া। তো আপনারা আসবেন, কোনো খরচ নাই, এসে দেখে যাবেন। প্রয়োজনে আমাদের সাথে থাকবেন, খাবেন, অসুবিধা নাই।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। তুমি তোমার রহিম রহমান গাফফারের নামে উসিলা করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমরা যেন রমজানের প্রত্যেকটা রোজা, সেহরি, ইফতার এবং ভালো ভালো কাজ করতে পারি সেই তৌফিক দান করো। এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত শুভাকাঙ্ক্ষী টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এর মেহনত করতেছে, সকলের মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চুমা দাও একটা চুমা, লাভ you বাবা।
আমি একটা মাছ খাবো।
এইটা ওরে,
এইটা দেন তাহলে, এইটা খাবো।
এইটা দেই, এইটা দেই, দেবো কনফার্ম?
দাও।
বেশ বেশ বেশ।
সেই মজা, সেই মজা মাছ।
এই বেশ, বাবার কাছে বসো, বুঝে নে। এটা আমার বোনদের প্লেট, আপনাদের একটু দেখাই আজকে। এটা আমার বোনরা খায়। আমার বোনরা বলতে আমার মানসিক ভারসাম্যহীন বোনেরা, ওদের বাচ্চারা বুকের দুধ টানে, যার জন্য ওদের খাবার পরিমাণ এরকম দিতে হয়, ওদের এইভাবে খাওয়াইতে হয়। সামনে আছে তুই ভাত খাস? শুভাকাঙ্ক্ষী সকলে যে অবগত আছেন আমরা কি কারণে এই ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আসলে আমরা ভালো খাওয়াচ্ছি সেইটা দেখাচ্ছি না, দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে বাবা মারা কেমন আছে, তাদের পরিস্থিতি। আর এটা আমরা কোনো মানে প্রশংসা নেওয়ার জন্য এই ভিডিও বানাচ্ছি না, আমরা বানাচ্ছি একটা রেভিনিউ আয় করার জন্য। ভিডিওগুলো আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যেন একটা ভালো আয় করতে পারি সেজন্য। তো সেই জায়গাটা থেকে সকলকে অনুরোধ করবো আমার ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার একটু সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক আইডি Milton Samadder এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার দুইটা পেজ আছে আমাদের, একটায় 1,64,00,000 শুভাকাঙ্ক্ষী আর একটা আছে 40 লাখ, দুইটা পেজ আমাদের, একটু ফলো দিবেন। একই সাথে আমার টিকটক আইডি আছে Milton Samadder, প্রায় 2 লক্ষ ছাড়াই গেছে আর কি ফলো, শুভাকাঙ্ক্ষীর সংখ্যা, সেটাও ফলো দিবেন। একই সাথে আমার ইনস্টাগ্রাম আইডি আছে Milton Samadder, সেটাও আমরা যখন ভিডিও চালাবো, ভিডিও ছাড়বো যেন ভিউ পাই এবং ভিউ থেকে যেন একটা রেভিনিউ আয় করতে পারি। এই পবিত্র রমজান মাসে আপনারা সকলেই দান সাদগা জাকাত দিবেন। দান সাদগা দেওয়ার পূর্বে একটু আমার পরিবারের কথা, এই অসহায় মানুষের কথা, অসুস্থ বাচ্চাদের কথা এবং আমার মানসিক ভারসাম্যহীন বোনদের কথা একটু মাথায় রাখবেন।
ওই সেই মজা মাছ।
মাছ অনেক স্বাদ হয়েছে রে বাবা।
অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে মাছ।